হ্যাঁ নাতি রে, বুঝবো না বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করে যে এই 12-13 বছর বয়স যখন, তখন থেকে আমি কিন্তু সারা বিশ্ব ঘুরে বেড়াই।
হুম হুম হুম। ওরে বাবা!
হ্যাঁ, কতগুলো দেশে গেছি এ পর্যন্ত জানিস?
হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস না? আরে আরে তোরা তো আসলে কি কব, তোরা তো আসলে মানে লাইফটা যে কি, হ্যাঁ, এটা বিদেশে যদি না যায়, বিভিন্ন দেশ যদি না ঘোরা যায়, বোঝা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই? ওরে আহা!
কোনোভাবেই বোঝা যাবে না। আমি তোর মনে করেন যে এই মনে করেন যে কয় মহাদেশ কয়টা, মহাদেশ হচ্ছে তোর পাঁচটা না কয়টা, যাই হোক পাঁচটা না সাতটা বা চারটা, যাই হোক এটা বিষয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ। আরে হরি হরি আল্লাহ রে!
মনে করেন যে মেলা দেশে গেছি আমি, মেলা দেশে গেছি।
ওরে নানা, তাই? হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথম তোর গেলাম হচ্ছে তোর হচ্ছে ভুটান, নেপাল, পাকিস্তান, বার্মা, তারপরে হচ্ছে তোর ওই যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেসব দেশে গেছি।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর ইউরোপিয়ান কান্ট্রিতে গেছি। হ্যাঁ, সেসব আরে আল্লাহ, ইউরোপিয়ান কান্ট্রিতে যায় এত ভালো লাগলে আমার, হ্যাঁ, কি যে সব নিয়ম কানুনের ব্যাপার স্যাপার, হ্যাঁ, এমন মনে করে যে এই চলাফেরার সময় রাস্তাঘাটে, দোকানপাটে, তারপরে হচ্ছে গাড়ি ঘোড়ায় একদম সেই রকম একটা ডিসিপ্লিন, এত মজার, এত শান্তির।
আল্লাহ রে! হ্যাঁ। ওরে আল্লাহ! হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আ ও তাই? ওরে আল্লাহ!
আমি তো অবাক যে কি রে শালা, আমি আসলে তো মনে করি তো আসলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি আমেরিকা যাও নাই কোনোদিন?
হ্যাঁ, আরে মনে কর যে আমেরিকা তো আমি তো কতবার গেছি তার ঠিক হিসেবই নাই।
ওরে বাপ রে বাপ, এ কি করছো নানা?
হ্যাঁ, চায়না মানে ওই চীন, চীনেও তো মনে হয় আমি কয়বার গেছি, অনেকবারই গেছি, অনেকবার গেছি।
চায়না যাও নাই কোনোদিন?
আসলে বিষয়টা হচ্ছে কি যে আমি তো সারা জীবন মনে করি যে আমি উড়ার পরে থাকছি খালি। আমার যে কদিন মনে কর যে ভাত ওই মনে করে যে আমি তো ওই বাইরের রাস্তাঘাটে ওই সময় অনেক সময় ওই সব খাবার টাবারগুলো আমার খুব একটা পছন্দ টছন্দ হইতে না। তো বাড়িতে মনে করে যে ওই কিছু লাড়ু, তারপর হচ্ছে তোর হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে তোর ওই যে কি কয় বিভিন্ন রকমের যে খাবার টাবার আমরা দেশে খাই না, দেশি খাবার, এই দেশি খাবারগুলো মনে করতে পোটলার মধ্যে বাইদি ফাইন করে করে মনে করো ব্যাগের মধ্যে ভরে নিয়ে সারা বিশ্ব ঘুরে বেড়াইছি আমি। যেখানে গেছি সেখানে মনে করে খিদে লাগেছে, ব্যাপারই না, আমার কাছে কি আছে, চিড়ে আছে, আমার কাছে কি আছে, তোর মনে করছে লাড়ু আছে, আমার কাছে কি আছে, তোর মনে করে যে বাতাসা আছে, এইগুলো মনে করে যে খাইয়া দে, মনে করে যে আমার কাছে কোনো সমস্যা নাই, খালি ঘুরিয়ে বেড়াচ্ছি, খালি ঘুরিয়ে বেড়াচ্ছে, বুঝছিস?
আমি তো অবাক হয়ে যাচ্ছি না তোমার কথা শুনে।
আরে আমার এই কথার কোশ্চেন, বুঝছিস, মেলা দেশ, দেশের নামের অন্ত নাই।
না না, তোমার তো দেখতেছি জিওগ্রাফিতে সেই লেভেলের জ্ঞান।
ওই জিওগ্রাফি, জিওগ্রাফি মানে হ্যাঁ, ওই দেশেও গেছি আমি।
ওখানে কোনদিন যাও নাই?
জিওগ্রাফির যে দেশটা রে ভাই, আর বুঝবো না। জিওগ্রাফির দেশটা মনে করেন যে সারা বছরের মধ্যে 7 থেকে 8 মাস বরফের মধ্যে ঢাকা থাকে, বুঝছো? বরফের মধ্যে ঢাকা থাকে।
তাই নাকি?
আবার ওই যে মনে করেন যে ওই টিভি তোরা দেখিস নি যে ওই যে বরফ ফাটায় ফাটার নিচে মনে করেন যে পানি থাকে, তার মধ্যে বড়শি ঢুকা দিচ্ছে, সে বড়শির ভিতর থেকে মনে করেন যে টোপ দিয়ে ছাইড়ে দিচ্ছে, আর ওর ভিতর থেকে মাছ মনে করে যে পাওয়া যাচ্ছে।
হুম, ওরে বাবা, আচ্ছা, ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আর ওরে বাবারে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই রকম তো আমিও তো সে আজ থেকে 30 বছর আগে ওইরকম করে মাছ ধরে খাইছি। হ্যাঁ, ওই যে কোন দেশের নাম যেন করলো,
না না, সেই লেভেল গো, হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ, জিওগ্রাফি। জিওগ্রাফি জিওগ্রাফিতে মনে করে যে আমি তো মনে করি কত বছর জানছিলাম, প্রায় তো 6-7 বছর ছিলাম ওই সময়।
আরে ওরে বাবা রে বাবা, ওরে, হ্যাঁ, ইস,
হ্যাঁ, জিওগ্রাফি দেশটা যে কি সুন্দর রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে তাই নাকি না না, ওরে হ্যাঁ, আরে ওরে আল্লাহ, কি কি করছে নানা রে, আরে ইস,
হ্যাঁ, এই মনে করে যে ঠান্ডাও জাম্পা সেই রকম মনে করে যে কিছু বছর অর্ধেক সময় থাকে সেই ঠান্ডা, আর অর্ধেক সময় সেই গরম। হ্যাঁ, এই যখন গরম হয় তখন মনে করেন যে আমরা ওই বরফের ওই ইয়ার মধ্যে চলে যেতাম, সাগরের মধ্যে।
না না, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, তবে আমি যত দেশ ঘুরেছি ভাই, বুঝছো, তার মধ্যে আমার কাছে মনে হচ্ছে এই কি যেন নাম করো দেশটা, জিওগ্রাফি।
জিওগ্রাফি
হ্যাঁ, এই জিওগ্রাফি দেশটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, বুঝছো?
নানা জিনিস একখান গো নানা।
তোরা যাবো কেমন করে? হ্যাঁ, তোরা চিনিস কোনোদিন দেশ, কোনোদিন বেড়াইছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ডাইনি ঘাটাই তোরা তো চিনিস নে। হ্যাঁ, চিনিস চিনিস নে।
না না না, সত্যি চিনি না, হ্যাঁ চিনি না, আমরা চিনি না।
তারপরে তো কি কি সব যে বিল টিল, চলন বিল কোনোদিন দেখছিস?
হ্যাঁ, ঠিক হয়েছে না না, ঠিক, হ্যাঁ
জীবন তো চলন বিলই তুই দেখিস নেই, আর বিদেশ দেখবি কেমবা করে?
ঠিক।
হ্যাঁ, পৃথিবীর মধ্যে যত দেশ আছে আমি মনে করে যে সব তন্ন তন্ন করে ঘুরে বেড়াইছি। আরে শালার জীবনটাই আমার মনে করে যে বিদেশ বিদেশ করে করে ঘুরে বেড়ে শেষ হয়ে গেল।
না না, জিনিস একখান গো নানা আমার, আর না না
হ্যাঁ হ্যাঁ,
না না, জিওগ্রাফি তো দেশলা, জিওগ্রাফি মানে একটা ভূগোল, ভূগোল।
ও কি যে করছে, জিওগ্রাফি তো দেশ, জিওগ্রাফি আবার না না না, জিওগ্রাফি দেশ দেশ।
চাপা মারে না, না না, আসলে না না না, জিওগ্রাফি মানে ভূগোল।
শোন, আমার সাথে কোনো উল্টাপাল্টা কথা কইস
আরে ভূগোল, ভূগোল।
না, তুই আমাকে জ্ঞান দেওয়ার আসিস না। জিওগ্রাফি মানে হচ্ছে ও জিওগ্রাফি মানে ভূগোল হতে পারে।
চাপা মারো না, না না না, চাপা মারো না। জিওগ্রাফি, আরে না না না, জিওগ্রাফি ভূগোল, তুমি উল্টা পাল্টা চাপা, আর চাপাই মারো না তুমি, চাপা মারো না, না, ধরা খায় গেছো।
আসলে মূল কথা হচ্ছে আসলে আমি মেলা দেশ ঘুরে বেড়াইছি তো। হ্যাঁ, জিওগ্রাফি একটা ও ভূগোল, ভূগোল, জিওগ্রাফি মানে ভূগোল। আচ্ছা ঠিক আছে, সরি।